চাইনিজদের মাথায় অনেক বুদ্ধি রয়েছে, এটা নতুন করে বলার কিছু নেই। শুধুমাত্র চাইনিজদের আবিষ্কার করা নতুন কিছু জিনিস আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো, যে জিনিসগুলো দেখলে আপনাদের ভালো লাগবে। প্রথমে দেখেন একটা স্টিলের বক্স দেখাচ্ছি আপনাদেরকে। এইটা ঘোরালে ছোট ছোট অনেকগুলো ড্রয়ের পাশ থেকে বের হয়ে যায় এবং এটার ভিতরে যে কোনো গোপনীয় বা প্রয়োজনীয় জিনিস রাখা যায় এবং বসেও থাকা যায়। তারপরে এইখানে দেখেন একটা সিঁড়ির মতো একটা জিনিস বানিয়েছে স্টিল লোহা দিয়ে। তারপরে দেখেন এটাকে ফোল্ডিং করলে সুন্দর একটা চেয়ার হয়ে গেল। এরপরে দেখেন একটা চমৎকার ঝাড়ু তৈরি করেছে। এটা ম্যানুয়াল, মানে হাত দিয়ে একটু ধাক্কা দিলে দেখেন অটোমেটিক ঝাড়ু দিচ্ছে আর ময়লাগুলো দেখেন গাড়ির ভিতরে ঢুকে যাচ্ছে। দারুণ জিনিস। তারপর এইখানে দেখেন এই ছোট্ট জিনিসটা দিয়ে বেশ ভারী জাতীয় যে কোনো জিনিস উপরের দিকে ওঠানো যায়। কনস্ট্রাকশনের যে কোনো কাজে এই জিনিসটা আসলে খুবই দরকারি একটা জিনিস। তারপরে এখানে দেখেন দুইজন লোক একটা বেঞ্চে বসেছিল আর বেঞ্চটাকে দেখেন এখন ফোল্ডিং করে একটা ডাইনিং টেবিল বানিয়ে ফেলেছে। এখন চারজন অনায়াসে বসে এখানে।